সূর্যের থেকে লক্ষ লক্ষ গুণে বড় বড় ওই যে গ্রহ নক্ষত্রগুলা আপনার আসমানের মধ্যে দাঁড়িয়ে আছে, এগুলি সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি আল্লাহ গ্রহ নক্ষত্রগুলা সৃষ্টি করেছি, লক্ষ লক্ষ গ্রহ নক্ষত্র দিয়ে আসমানকে সুশোভিত করেছি, সুসজ্জিত করেছি। সুবহানাল্লাহ। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইগুলি আল্লাহ সৃষ্টি করেছেন, যার যার আপন কক্ষে সে বিরাজ করছে, সে চলমান আছে না নাই? নির্দিষ্ট পথে চলে কার হুকুমে? আরো জোরে বলেন কার হুকুমে? সব কিছু সমগ্র সৃষ্টি কার হুকুমে হয়? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আমি আল্লাহ আসমান, আপনার জমিন, সূর্য, গ্রহ নক্ষত্র গুলাকে সৃষ্টি করেছি, আমি তাদেরকে ডাক দিয়েছি। এগুলি কোরআনের কথা। ডেকেছি, তোমরা ইচ্ছায় আসো বা অনিচ্ছায় আসো, অবশ্যই তোমাদেরকে আসতে হবে। সেদিন সবাই গেলেন, সবাইকে আপন আপন স্থানে সেট করলেন যিনি, তিনি কে? এখনো বুঝতেছেন না? এই সমগ্র সৃষ্টি আল্লাহ তাআলার, এগুলি প্রথম আসমানের মহাশূন্যের মধ্যে অবস্থিত। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান আছে না নাই? প্রথম আসমানের মহাশূন্যের মধ্যে সব গ্রহ নক্ষত্র, মনে করিয়েন না একটা গ্রহ আরেকটা আসমান নয়, নয়, নয়। প্রথম আসমানের মহাশূন্যের মধ্যে সবগুলো অবস্থান করছে। এই বিশাল প্রথম আসমান কত বড় আল্লাহই জানে। খুঁটিবিহীন আসমান সৃষ্টি করেছেন যিনি, তিনি কে? আমার ভাই, এখনো বোঝা আসে নাই আপনার। প্রথম আসমানের নিচে এত বিশাল, এত বিস্তৃত এই সমগ্র সৃষ্টি, আপনার এই প্রথম আসমান এত বিশাল, দ্বিতীয় আসমানের মধ্যে যখন এই প্রথম আসমানকে রাখা হবে, তখন দয়াল নবী, মায়ের নবী হাদিসের মধ্যে বলছেন, দ্বিতীয় আসমানের মধ্যে মরুভূমির মধ্যে আংটি রাখলে যেমন দেখা যায়, ঠিক অনুরূপ দেখা যাবে প্রথম আসমানকে যখন দ্বিতীয় আসমানের মধ্যে রাখা হবে। বলি সুবহানাল্লাহ। আই বাবা, দ্বিতীয় আসমান কত বড় এবার চিন্তা করেন। তৃতীয় আসমান, দ্বিতীয় আসমানকে যখন তৃতীয় আসমানে রাখা হবে, ঠিক অনুরূপ আংটির মতো লাগবে। মরুভূমির মধ্যে আংটি রাখলে যেমন ছোট লাগে, ওই রকম ছোট লাগবে দ্বিতীয় আসমানকে তৃতীয় আসমানের উপরে রাখলে। বুঝা আসেনি বাবা? এভাবে ষষ্ঠ আসমান কত বড়, এটা যখন সপ্তম আসমানের উপরে রাখা হবে, তখন মরুভূমির মধ্যে আংটি রাখলে যত ছোট দেখায় তত ছোট দেখা যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর আরশ আরো বড়, কথা বলেন, আরশ আরো বড়। এভাবে এক একটা সৃষ্টি এত বিশাল বিশাল, এই সমগ্র সৃষ্টি যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
সেজন্য আল্লাহ নামাজের মধ্যে শিক্ষা দিয়েছেন আল্লাহু আকবার, আমি আল্লাহ মহান, আল্লাহ কত মহান। তোমার সৃষ্টি যদি এত বড় হয়, এত বিশাল হয়, তাইলে এবার চিন্তা করেন সেই আল্লাহ কত মহান, কত বড়। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। সেই আল্লাহর গোলামি আমরা করতে চাই কিনা? আমার বাবা আল্লাহকে অনুসরণ করবেন, আল্লাহকে অনুভব করবেন, আল্লাহর আদেশগুলি পালন করবেন, নবীজিকে অনুসরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বাস্তবতাগুলা অনুভব করবেন, তখন আল্লাহকে আপনি চিনতে পারবেন, জানতে পারবেন। যখন আল্লাহকে চিনবেন, আল্লাহকে জানবেন, তখন আপনি পরিপূর্ণ মুমিন ইমানদার হতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর মনোযোগ, বিজ্ঞান এবং এই সমস্ত বিষয় নিয়ে অন্য একটা দিন আলাদা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, নবীজির মেরাজ, দয়াল নবী মায়ার নবী যখন দুঃখিত হলেন, পেরেশান বোধ করলেন, তখন বলে, ও জিবরাইল আমিন, যাও যাও যাও, আমার বন্ধু হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার বন্ধু দয়াল নবী মায়ার নবীর কাছে চলে যাও, গিয়ে বলো আমি আল্লাহ।